নমস্কার বন্ধুগণ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগেই ঘোষণা করে দিয়েছেন যে 1 এপ্রিল থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ডবল করা হবে। এখন ভোটের ঘোষণা হয়ে গেছে, তাই নতুন কোনো ঘোষণা করা হবে না। কিন্তু আদৌ কি 1 এপ্রিল থেকে এই টাকা আসবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে? সম্পূর্ণ জানতে অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন সর্বপ্রথম এরকম আপডেট পাওয়ার জন্য। রাত পোহালে 1 এপ্রিল, অনেকে এই দিনটাকে মানুষের বোকা বানাবার দিন হিসাবে চিহ্নিত করেন, কিন্তু বাংলার বুকে আগামীকাল চূড়ান্ত এক বাস্তবের সম্মুখীন হতে চলেছেন 2 কোটি 16 লক্ষ মহিলা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সাড়া জাগানো প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের বর্ধিত ভাতা কার্যকর হচ্ছে নয়া অর্থবর্ষের প্রথম দিন থেকে, অর্থাৎ আগামীকাল থেকে। তবে প্রতি বছর মতো এবার 1 এপ্রিল ব্যাংক বন্ধ থাকায় উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছতে লেগে যাবে আরও একদিন। তবে মোট 2 কোটি 16 লক্ষ মহিলা ব্যাংক অ্যাকাউন্টে বর্ধিত ভাতা পৌঁছবে 2 অথবা 3 এপ্রিলের মধ্যেই। নবান্ন থেকে তা নিশ্চিন্ত করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এতদিন যারা 500 টাকা করে পেতেন, এবার থেকে তারা পাবেন মাসে 1000 টাকা করে, বছরে পাবেন 12,000 টাকা। আর যারা 1000 টাকা করে পেতেন তারা পাবেন 1200 টাকা করে, বছরে 14,400 টাকা। লক্ষ্মীর ভাণ্ডার এই বর্ধিত খাতে দরুন চলতি মার্চ মাসে যেখানে রাজ্য সরকারের খরচ হয়েছিল 1187 কোটি টাকা, তা এক লাফিয়ে এপ্রিল মাসে হতে চলেছে 2228 কোটি। বছরের এই প্রকল্পের জন্য রাজ্য সরকারের খরচ হতে চলেছে 26,000 কোটি টাকারও বেশি। বিরোধীরা লাগাতারভাবে এই লক্ষ্মীর ভাণ্ডারে নিয়ে অপপ্রচার চালিয়ে গিয়েছে এবং চালিয়ে যাচ্ছেও, কিন্তু নানান সমীক্ষা প্রমাণ করে দিয়েছে মমতার লক্ষ্মীর ভাণ্ডার গ্রাম বাংলার অর্থনীতির বড় খুঁটি হয়ে উঠেছে। রাজ্যের অর্থনীতিতে এর সরাসরি অতিবাচক প্রভাব পড়ছে, কেননা যে টাকা রাজ্য সরকার এই প্রকল্পের জন্য খরচ করছে তা তার প্রায় পুরোটাই খোলা বাজারে চলে আসছে। মানুষের ক্রয় ক্ষমতা বাড়ার জন্য সমীক্ষা চলছে। লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তারা মাসে মাসে এই টাকা হাতে পেয়ে নানা ধরনের কাজে লাগাচ্ছেন। আজকের এই ভিডিওতে এই বিষয়টি কভার করা হয়েছে। এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম এরকম আপডেট পাওয়ার জন্য।